বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সবাই এখন আতঙ্কে আছে যে বিষয়টা নিয়ে, সেটা হলো একটা ভাইরাস হয়েছে। ভাইরাসের জন্য সবাই আসলে আমরা সবাই আতঙ্কিত। এটার জন্য শুধুই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, নামাজ পড়ে দোয়া করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ পড়বো আমরা বেশি বেশি। আর আমি একটা যেটা নিউজ নিয়ে এসেছি সেটা হলো মাস্ক আসলে তুলনামূলকভাবে বেড়েই যাচ্ছে, মাস্কের যে ব্যবহারটা, আর এখন ধুলাবালির যে প্রকোপ, সেটাতে আসলে বাঁচার জন্য আমাদের অবশ্যই মাস্ক ব্যবহার করা দরকার। এই জন্যে আমি এটা নিয়ে এসেছি। আমি যে মাস্কটা তৈরি করছি সেটা কিন্তু একদমই সহজভাবে তৈরি করেছি। দুই পাশে একটু চিকন করে সেলাই দিয়ে আর একটু দুই পাশে একটু মোটা করে সেলাই করে দিব, যেন আমি রাবারটা ঢুকাতে পারি। তো এখানে আমি দশ টাকার রাবার নিয়েছি, এটা দিয়ে আট থেকে নয়টা মাস্ক তৈরি করা যায়। তো আপনারা ইচ্ছা করলে এই মাস্কটা নিজেরাও তৈরি করতে পারেন, আর না হয় একটা কাজ করা যায়, যেখান থেকে আমরা সবারই একজন ভালো টেইলার্স থাকে, যেখান থেকে আমরা কাপড় তৈরি করি। এখানে টুকরো কাপড় দিয়ে অনেক মাস্ক তৈরি করা যায়, যেখানে টেইলার্সদের কাছে অনেক টুকরো কাপড় থাকে, অ্যাভেলেবেল কাপড় থাকে। আর একটা মাস্ক তৈরি করতে টু মিনিটের বেশি লাগে না সময়। তো আমরা আশা করব তাদের কাছে আমরা যখন বলবো একটা মাস্ক, তারা একটা কেন আমাদের ফ্যামিলিতে জয়টা যতটা দরকার অবশ্যই তারা আমি আশা করি দিবেন। তো আমাদের আমাদের যাদের যাদের ভালো মানে পরিচিত টেইলার্স আছে তাদের কাছে আমরা বলবো যেন অবশ্যই মাস্ক দেয়। আমি যে মাস্কগুলি, অনেকগুলি মাস্ক এখানে বানিয়েছি, এই মাস্কগুলি আসলে আমি সবাইকে এমনিতেই দিব, আমার পরিচিত যারা আছে সবাইকে আমি এই মাস্কগুলি দিব। তো আপনাদেরও যাদের যারা পরিচিত আছে অবশ্যই যেন সবাইকে মাস্ক দেয়, সেটাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে অনুরোধ করব। সবাই যেন এতটুকু কাজ করে, অনেক দিনের সম্পর্ক, পরিচিত আত্মীয় স্বজন বা পরিচিত সবাই আছে, সবার পরিচিত বা টেলর্স। দেখুন একদমই কম সময়ে আমি মাস্কটা তৈরি করে ফেলেছি। আর এখানে অনেক মাস্ক আমি নিয়েছি, যে মাস্কগুলি আসলে আমি সবাইকে এমনিতেই দেওয়ার জন্য নিয়েছি।
তো এরকমভাবে আমরা কিন্তু আমাদের পরিচিত যে টেইলার্সগুলি আছে সেখান থেকে আমরা মাস্কগুলি পেতে পারি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আস্তাগফার পড়ব বেশি বেশি। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক।